বড় সাইজ মাশাআল্লাহ।
এই দেখেন বাইরে দেখ আজকে আমারটা।
যে ব্লাড লাইন একটু বলেন কি দিয়া করানো হয়েছে?
ওটা হচ্ছে ওর বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে সেমি পাঞ্চ।
বাবা এক্সোটিক, Semi punch. এগুলোকে ভাই আলাদা কোনো কেয়ার করা লাগে কি এক্সট্রা ভাবে?
না, এক্সট্রা কোনো কেয়ার করা লাগে না, জাস্ট আপনি
দেখাবেন।
এই যে দেখেন, এই যে blue eyes female, বাজারে সবচেয়ে কম দামে আমি দিচ্ছি ব্লু আইস।
Blue eyes female না? যে বিড়ালের পশম যে ঝরে যায় সেক্ষেত্রে তারা কি করতে পারে?
আসলে অনেকে নতুন নতুন বিড়াল নেয়, বিড়াল সম্বন্ধে ধারণা খুবই কম থাকে। তো যার থেকে বিড়াল নেয় তার থেকে অবশ্যই জেনে নিবে যে বিড়ালের ডিওয়ার্মিংটা কতদিন আগে করানো হয়েছে। এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ বিড়ালের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা বললেন মানে এটা কোথা থেকে করাতে হয়?
এটা মানুষরা নিজে, আপনি নিজে নিজেও করতে পারবেন। যদি নিজে নিজে করতে না পারেন সেক্ষেত্রে যে কোনো ক্লিনিক থেকে করে নিতে পারবেন।
আচ্ছা, খরচ কিরকম হতে পারে?
300 টাকার মতো ক্লিনিক থেকে 300 টাকার মতো ডিওয়ার্মিং কস্টিং পড়ে। আর বাসায় যদি করাতে চান বাসায়ও করাতে পারবেন, 100 টাকার মতো কস্টিং পড়ে।
আচ্ছা আচ্ছা
ডিওয়ার্মিং ট্যাবলেট থাকে, সবাই ডক্টরের সাথে পরামর্শ করে বা যদি কেউ আমাদের সাথে পরামর্শ করতে পারবে। আর যে কোনো সমস্যা হলে তো পরামর্শ করতে পারবেই। ডিওয়ার্মিং এর ব্যাপারটা যদি কেউ জানতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা
আর ডিওয়ার্মিংটার কিছু নিয়ম আছে আর কি, অবশ্যই যেন নিয়মটা জেনে নেয় সবাই।
আচ্ছা
ডিওয়ার্মিং করলে পশম পড়াটা অনেক ক্ষেত্রে কমে যায়। আর দ্বিতীয়ত পশম পড়ার ডিওয়ার্মিং করানোর পরে তাকে একটু ভিটামিন কোর্সটা করাবে নিয়মিত, দেখবে যে পশম পড়াটা অনেকই কমে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম মিরপুর ১ বিড়ালের হাটে। ইতিপূর্বে দেখে আসলেন বিড়ালের পশম কিভাবে পরিচর্যা করবেন সেই বিষয়টি। আজকে আপনাদেরকে মিরপুর ১ হাটের আপডেটটি জানাবো। আজকে প্রচুর পরিমাণে বিড়াল এসেছে। কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন বৃষ্টির সময়। বৃষ্টির ভিতরে ওরকম ভিডিও করতে পারিনি, যতটুকু করতে পেরেছি তাই আজকে আপনাদেরকে দেখাবো। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর সকলের কাছে একটি অনুরোধ থাকবে ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য। আপনাদের লাইকের রেসপন্সটা খুবই কম পাচ্ছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, হাতে জিঞ্জার কালার একটা আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল না? আর অ্যাশ কালার এটা কি মেল?
এটা মেল,
বয়স কতদিন হয়েছে এগুলো?
2 মাস।
2 মাস। দাম কিরকম চেয়েছেন?
এটা চাচ্ছি 10, এটা চাচ্ছি 9।
10। আর এটা 9000।
9।
ফিক্সড কত রাখতে পারবেন?
500 টাকা করে কমানো যাবে।
কিছুটা কমানো যাবে।
আর একটা ফিমেল আছে অ্যাডাল্ট, অর্ডার।
ফিমেল অ্যাডাল্ট। এটা কি ডাবল কোটে? এই হিটে আসছিল কি?
হ্যাঁ, ওর বাচ্চাই যেটা
ও ওরই বাচ্চা। হিটে আসার কারণে পশম কিছুটা কমে গেছে, আবারও চলে আসবে।
মিস্টিং করা হয়েছে।
অডাইস না? জি অডাইস, মাশাআল্লাহ খুব সুন্দর। ফিমেলটার দাম কিরকম পড়বে?
এটা চাচ্ছি 15,000।
15,000 টাকা। তো 3 পিসই আছে আপনার কাছে না?
হ্যাঁ,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার।
019 41 62 85 85।
019 41 62 85 85 না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকে ভাই দারুণ কিছু কিটেন নিয়ে আছে, এক্সোটিক ব্ল্যাক প্লেনের। তো ভাই হাতে দুইটা আছে বাই কালারের, বয়স কত দিন এগুলো?
হ্যাঁ ভাই, ওদের ভাইয়া 52 ডেজ চলে।
52 দিন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে ব্লাড প্ল্যান একটু বলেন কি দিয়া করানো হয়েছে?
ওটা হচ্ছে ওর বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে সেমি পাঞ্চ।
বাবা এক্সোটিক্স সেমি পাঞ্চ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
বাবা মা দুজনে কি বাই কালার নাকি?
ও হ্যাঁ, বাবা মা দুটোটাই বাই কালার।
Bi colour. তো দাম কিরকম করে চাইতেছেন প্লিজ?
আমি দুইটা 20,000 টাকা করে চাচ্ছি, পার পিস 20,000।
পার পিস 20 করে? পার পিস 20,000 করে। তো ফিক্স কত রাখা যাবে?
ফিক্স তো বলা যায় না, তবে ভাই আলোচনা সাপেক্ষে কমানো যাবে, কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমিয়ে নেওয়া যাবে না? আচ্ছা, বয়স কতদিন বলুন? 52 দিন।
ওদের 52 দিন চলছে।
মেল ফিমেল আছে কি?
হ্যাঁ, এটা মেল, এটা মেল আর এটা ফিমেল।
এইটা মেল আর এটা ফিমেল না? যাক, খুবই সুন্দর। এই জায়গায় আছে সেমি পাঁচ না?
হ্যাঁ, সেমি পাঞ্চ।
সেমি পাঁচ ফেস ফাউন্ড কালার। কয়টা আছে? দুইটা ফাউন্ড।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
মেল ফিমেল আছে দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল দেখাচ্ছি।
আচ্ছা, এইগুলোর দাম কিরকম পড়বে?
এগুলোর দাম ভাইয়া 15 কেজি করে চাচ্ছি।
15 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমাইতে পারবো।
আচ্ছা, ফাউন্ড কালার আর সাদা কালার আছে কিছু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 15 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01930979823।
আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কিছু 5 পিসের বেবি আছে না?
হ্যাঁ, ট্রিপল কোট 500,
ট্রিপল কোট 5 পিস। আচ্ছা, বয়স কতদিন?
বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। খাবারে কি দিতেছেন?
Chicken, cat food, vegetable.
Chicken, cat food, vegetable. এগুলোকে ভাই আলাদা কোনো কেয়ার করা লাগে কি এক্সট্রা ভাবে?
না, এক্সট্রা ভাবে কোনো কেয়ার করা লাগে না, জাস্ট আপনি নিবেন, অথবা দুই একদিন বাসায় গেলে মন খারাপ থাকবে, ওরা হাতে ধরা একটু খাওয়াই দিবেন, এই আর কি।
আচ্ছা, খেলাধুলা নিজেদের করা লাগবে। তো দাম কিরকম কি চাইতেছেন?
দাম যাচ্ছি কিছুটা আছে 15, কিছুটা আছে 14, কিছুটা আছে 16, ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, হাতে যে দুইটা আছে
এগুলো যাচ্ছে আপনি 15,500 করে, কিছু কমানো যাবে, দুটো ফিমেল।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারবে না?
হ্যাঁ, এরা কিন্তু 3-4 জন ভাই বোন।
চারটাই ভাই বোন।
হ্যাঁ,
হাতে দুইটা হচ্ছে জিঞ্জার কালার, এখানে একটা আছে ফাউন্ড কালার,
ফাউন্ড কালার এই একটা, এটা আছে মেল, ওদের, হ্যাঁ ওদেরই ভাই মেল।
এটা মেল বাই কালার, Bi colour. এটার দাম কিরকম পড়বে?
এটা যাচ্ছি আপনার 14.5।
14,500।
হ্যাঁ,
আচ্ছা, 14,500।
বিড়াল আসলে ভাই অনেক প্রকারের আছে তো, কিন্তু বাট বিড়ালের কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ওদের লেঞ্জা অনেক মোটা।
কোয়ালিটি দেখে দাম, ভাইয়ের সাথে দাম করে আরেকটু কমায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ফাউন্ড কালারটা কত রাখবেন ভাই?
ফাউন্ড কালার এটা 15 যাচ্ছি, কিছুটা আপনার ইউটিউব দেখে যদি আসে কিছুটা কম রাখবো।
কিছুটা কম রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01923 13355, location Mohammadpur.
Mohammadpur. ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.
কি খবর?
আচ্ছা ভাই, অ্যাডাল্ট নিয়ে আসেন একটা বিশাল বড় সাইজ, মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, এই দেখেন বাইরে দেখ আজকে আমারটা।
সাইজটা সেই।
আচ্ছা ভাই, এটা ওজন 5 কেজি
ওজন কিরকম হইবে ভাই বলতে পারেন?
ধরেন কেন কেন শুনেন নিয়ে
5 কেজি না?
সাইজ দেখেন না।
সেল না হইলে আমার
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই, অনেক বড় সাইজ
মেল, মেল ক্যাট, বিশাল সাইজ মেল ক্যাট। দাম কিরকম চাইতেছেন? বয়স কতদিন?
ভাই। এটা বয়স হলো আপনার 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে ভাই।
ভ্যাকসিন কমপ্লিট? দাম কিরকম পড়বে?
এটার দাম হলো আপনার 15,000।
15,000।
হ্যাঁ
ফিক্সড কত টাকা হলে সেল দিবেন এটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে যাবো।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, আরেকটা আছে,
যারা ব্রিডিং করাইতে চান এই ক্যাটগুলো নিলে খুব ভালো ব্রিড করতে পারবেন।
আরো আছে দেখেন।
আচ্ছা, লং কোটের
হ্যাঁ, লং করে, এটা পরিষ্কার করা হয় নাই অবশ্য।
তো।
আর এটা বাবা এক্সোটিকের।
আচ্ছা আচ্ছা, এটা বাবা এক্সোটিক্স, মা পার্সিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা ছেলে, এটা 15,000।
এটাও 15,000, বেশি হয়ে গেল না?
হ্যাঁ, এটা লাস্ট হলো 12,000।
12 না?
হ্যাঁ,
আর কি আরেকটু কমানো যাবে?
আরো না ভাই, আর কমানো যায় না। আচ্ছা 11 দিয়ে, 11 দিবে যে নিবে।
11 না? আর আছে কি
আরো আছে, এই পাশে আছে।
এই পাশে না?
হ্যাঁ,
আচ্ছা, খাইতেছে থাক, ওদের আর বের করা লাগবে না।
এটা হলো ছেলে।
ছেলে হোয়াইট কালারটা,
হ্যাঁ, হোয়াইট কালারটা ছেলে, এটা হলো 11,000।
এটা 11,000।
লাস্ট হলো 10,000 টাকা।
এটা বেশি হয়ে যাবে 11,000। দেখতে তো একটু দামটা একবারে কমে বলেন একটু।
কত হইলে চলে কন আপনি তাহলে? আচ্ছা 9,000 টাকা এটা ফিক্স।
7 রাখা যায় না?
না ভাই, একদম ফিক্স 9,000।
না, খুব বেশি হয়ে যায় ক্যাটার। আর এটা কত?
আর এটা কেলিকো।
মিক্স ক্যালিকো না?
হ্যাঁ, এটা 6,000 টাকা।
মিক্স ক্যালিকো 6,000 টাকা। আলোচনা সাপেক্ষে আরো কমে নিতে পারবে।
আর এটা আছে একটা
এটা ডাবল কোটের, ট্রিপল কোটের।
ট্রিপল করে, এটা ফিমেল, ফিমেল হিটে আছে, এই জন্য অ্যাগ্রেসিভ হয়ে আছে।
হিটে আসছিল কি? হিটে আছে না? আচ্ছা আচ্ছা, এটা কিরকম পড়বে?
এটা হলো এখন 8 মাস বয়স, এটা হলো আপনার 14,000 টাকা।
8 মাস, 14,000 টাকা। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01325277444, লোকেশন মিরপুর 1।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কিছু কিটেন নিয়ে আসছেন পার্সিয়ানের। বয়স কত দিন এগুলো?
2.5 মাস।
2.5 মাস। কয়টা, দুইটা না তিনটা?
তিনটা আছে।
তিনটা, ভিতরে 2 পিস না? হোয়াইট কালার আছে, হচ্ছে এটা কি কালার?
গোল্ডেন।
তো ইসের ভিতরে বাই কালারের ভিতরে একটু মিক্স টাইপ না?
জি,
আচ্ছা, তো ট্রিপল কোট না double coat?
Double করে।
Double coat. Viewers, আপনারা তো হাতে দেখে নিই, আমরা ভিডিও তো হয়তো এরকম করে বলতে পারি না। ক্যাটগুলো ট্রিপল কোটও মনে হয়, ডাবল কোটও, বাট যারা ব্যবসায়ী তারা ট্রিপল কোট বলেই সেল করে দেয়। ভাই ডাবল কোটই বললো। 2.5 মাস বয়স বললেন না ভাই?
জি জি, 2.5 মাস।
খাবারে কি দিতেছেন?
জি, খাবারে cat food, chicken, fish.
খাবারে কি দিতেছেন এগুলোকে? Male female আছে কি?
জি, তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল না? দাম কিরকম পড়বে পার পিস?
দাম চাচ্ছি 12,000।
12,000 করে। এটা কি ফিক্স নাকি ভাই আলোচনা সাপেক্ষে?
না, বলা যাবে,
ফিক্স রেটটা বলে দেন, একদম কত রাখতে পারবেন?
একদম 10,000 করে রাখতে পারবো।
10,000 করে রাখতে পারবেন না? আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01600110356।
আচ্ছা, ভাই লোকেশনটা কোথায়?
আমার লোকেশন লালবাগ।
লালবাগ। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকজনে ব্লু আইসের ক্যাট খুঁজতেছেন ইদানিং আমাকে নক দিয়ে, তো এদিকে ভাইয়ের কাছে।
হ্যাঁ, ব্লু আইস ফিমেল আছে একটা, নর্মাল আছে আপনার মেল।
আচ্ছা, ব্লু আইস এটা কি ফিমেল?
এটা ফিমেল,
এটা কি ভাই ট্রিপল কোট না ডাবল কোট?
এই ট্রিপল কোটের, মাদার ট্রিপল কোটের।
ট্রিপল কোট, কোটে একটু ই আছে।
হ্যাঁ, একটু দাম চাচ্ছি 12,000 টাকা।
দাম কিরকম কি চাইতেছেন? 12,000 টাকা।
জি, ফিক্সড একবারে 10,000 টাকা।
ফিক্সড কত রাখবেন? একবারে সর্বনিম্ন রেটটা বলে দেন। 10।
10।
আচ্ছা, আর এটা মেল, এটা কিরকম দাম পড়বে?
এটা মেল। হ্যাঁ, এটা 10,000 টাকা।
10,000। বয়স কতদিন হয়েছে এগুলো?
বয়স 2 মাস প্লাস।
2 মাস। ভিতরে কি মিক্স আছে কি?
ভিতরে একটা মিক্স আছে ব্লু আইস, ওটা বের করতেছি আমি।
মিক্স ব্লু আই।
আর এগুলো সব একই। হ্যাঁ,
আচ্ছা, দুটাই নিউট্রাল।
একটা পার্সিয়ান ফিমেল আছে,
আচ্ছা, এটা কিরকম পড়বে দাম?
এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
আচ্ছা, আর এটা ব্লু আইস মিল, এটা কত পড়বে?
ব্লু আইস মেল, এটা 7,000 টাকা চাওয়া, 6,000 টাকা হলে সেল হয়ে যাবে।
6,000 টাকা রাখা যাবে। আরেকটা আছে লং কোটের, এটা দেখেছেন?
না, ওইটা দেখাইনি।
আচ্ছা থাক, ভিতরেই থাক, বের করা লাগবে না।
আচ্ছা দেখেন,
এটা কিরকম পড়বে দাম?
এটা 12,000 চাওয়া, 10 সেল হবে, সেল হবে।
10 হলে সেল হবে। অ্যাডাল্ট আছে দুইটা নাকি?
অ্যাডাল্ট আছে দুইটা।
ভিতরেই থাক ভাই, ওদের কষ্ট দেওয়ার দরকার নাই, বিশাল সাইজের।
আচ্ছা, সমস্যা নেই। দেখেন
আচ্ছা, এগুলো কিরকম কি চাইতেছেন? ক্যালিকোটা কি ফিমেল?
ক্যালিকোটা ফিমেল ভাইয়া, এটা হচ্ছে যে লং কোটের একবারে।
লং কোটের
হ্যাঁ, লং কোট। এটা চাচ্ছি 16,000 টাকা।
16,000।
জি, সেমি পাঁচ,
সেমি পাঁচ নাকি? সেমি পাঁচ পেয়ে 16,000 টাকা। আলোচনা সাপেক্ষে তো আরো কমায় নিতে পারবে।
একটু কমে নিতে পারবে।
আচ্ছা, আর এটা কত রাখবেন?
ফন কালার একটা মেল আছে, ওইটাও একবার ওভার কোট দেখতেই তো পারতেছেন, একবারে লং কোট দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইজটা বিশাল।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচ্ছি 12,000 টাকা।
এটার দাম কিরকম পড়বে? 12,000 না? আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01810571817, লোকেশন বগুড়া সদর।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইও জিঞ্জার কালারের একটা ক্যাট নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই, জিঞ্জার কালারের অ্যাডাল্ট ফিমেল।
অ্যাডাল্ট না ফিমেল?
এটা হচ্ছে লায়ন ফেসের, দেখেন ফেসটা দেখেন।
লায়ন ফেসের। বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ লায়ন, এটা হচ্ছে 10 মাস ভাইয়া।
10 মাস। দাম কিরকম পড়বে?
এটার দাম ভাই 17,000 আছে। এটা হচ্ছে পিওর ট্রিপল করে, এই যে দেখেন ফার কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক বড় সাইজের এটা।
পিওর ট্রিপল কোটের না? আচ্ছা ভাই, এখন কত হলে সেল করবেন এটা?
এটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে তাহলে ফিক্সড 14,000 টাকা রাখা যাবে।
14,000 টাকা। আর কম হয় না?
জি
12,000 করে দিলে হয় না ভাই?
ভাই 12,000 ভাই 13,000 রাখা যাবে শুধু আপনার জন্য।
13,000 না? ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01971739634, হেমায়তপুর।
আচ্ছা, লোকেশন? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকেও মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা ক্যাট নিয়ে আসছেন ভাই। অ্যাডাল্টটা ভাই বয়স কতদিন?
18 মাস, মেল।
18 মাস না? মেল না ফিমেল এটা? মেল। দাম কিরকম চাচ্ছেন?
ভাই এটা ফিক্স প্রাইস 14,000।
ফিক্স 14,000 টাকা মেল, খুবই সুন্দর মাশাআল্লাহ। ডাবল কোট না ট্রিপল কোট এটা?
ট্রিপল কোট,
ট্রিপল কোট। আচ্ছা, ও সেই জন্য লোমটা একটু ছোট।
টিম করানো বুঝছেন, এই যে টিম করে 6 মাস হয়েছে, আরো লোম বড় ছিল আর কি।
আচ্ছা, আর এখানে আছে এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স ভাই 3.5 মাস।
3.5 মাস না? আচ্ছা, তো মেল ফিমেল আছে কি?
ভাইয়া দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি, আমার বাসার হোম ব্রিডের বিড়াল দুটোটাই।
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
ভাইয়া এগুলো কেউ যদি আপনার চ্যানেলের মাধ্যমে নিতে চায় তাহলে 12,000 টাকা রাখা যাবে।
12,000 টাকা রাখা যাবে না? আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা, 291।
01938711291।
তো এটার জন্য এটার নাম্বারটা আলাদা, তো এটার নাম্বারটা ভাই বলে দিন।
আর এই মেলটা নিতে চাইলে হচ্ছে আপনার এই নাম্বারে।
আচ্ছা
01713667467, এই নাম্বারে কল দিলে হচ্ছে আপনার এই মেলটা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই লোকেশনটা কোথায়?
মিরপুর 1-এ আমি থাকি এখানে।
মিরপুর 1 না? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কিছু চমৎকার জিনিস নিয়ে আসছে এবার হাটে।
এবারের হাটে না বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে। আজকে আশা করবো ভাই খুব রিজনেবল প্রাইসে ক্যাট দেওয়ার চেষ্টা করবে। তো এপাশ দিয়ে দেখাবেন।
হ্যাঁ আসেন এই পাশ দিয়ে, এই যে দেখেন, এই যে blue eyes female, বাজারে সবচেয়ে কম দামে আমি দিচ্ছি ব্লু আইস।
blue eyes female না? ব্লু আইসের ফিমেল মাশাআল্লাহ খুবই সুন্দর, ডাবল কোটের না?
না, এটাও ট্রিপল কোট, কিন্তু বড় হইলে আপনি ফারগুলো পাবেন।
বড় হইলে। বয়স কতদিন হবে আনুমানিক?
এগুলোর স্বাস্থ্য একটু কম, আমার না আমার কাজিনের। আমারগুলো আপনার একটা মাল দেখাই, এই যে একটা মাল, আপনি ওই পাশে যান আমি দেখাই আপনারে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আমার মাল, ফার কোয়ালিটির দিক দিয়ে ফালাইতে পারবেন না, স্বাস্থ্যের দিক দিয়ে ফালাইতে পারবেন না।
আচ্ছা, বয়স কতদিন?
একের জিনিস। 1 মাস 20 দিন, 1 মাস 20 দিনের বাচ্চার সাইজ দেখছেন?
1 মাস 20 দিন না?
তোমার ওগুলোর বয়স কত? সাদাগুলার 1 মাস। এই যে এগুলা 1 মাস 10 দিন সাদাগুলা।
1 মাস 10।
হ্যাঁ, আর এগুলা 1 মাস 20 দিন, সাইজ দেখছেন?
ঠিক আছে। তো দাম কিরকম চাইতেছেন?
এগুলা চাচ্ছিলাম 9 করে,
নয়। এখন আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে কত রাখবেন বলেন?
8.5, একদম 8.5, আর কোনো কথা হবে না, না আর কোনো কথা নাই, 8.5 ফিক্সড।
আর কম নাই? আচ্ছা বরাবর করে দেন, আর আর কথা নাই।
সম্ভব না ভাই, বাজারে সবাই বেচতেছে 10 12, আমি আপনার পেজ থেকে আসলে 8.5 করে দিব ভাই, 8.5।
আপনি আলাদা যখন হইলেন আরেকটু কিছু স্যাক্রিফাইস করেন, সমস্যা নেই। আচ্ছা 8,500, চেষ্টা করেন আরেকটু কিছু কমানোর ভাই।
আচ্ছা, দুইটা যদি নেয় সেক্ষেত্রে আমি 16 রাখবো, যান।
আচ্ছা ঠিক আছে। তো এই পাশে আরো এক পিস আছে।
না না, ওনারটা এখানেই, নিচে আসেন, নিচেরটা
হ্যাঁ নিচের আপনার দুইটা না? এই উপরের সব।
আমার উপরের সব, এটা আপুরটা।
আচ্ছা আপনার গুলাই দেখাইতেছি আর কি। উপরের যে ফাউন্ড যেটা ওটাও সেম নাকি?
হ্যাঁ, ওটাও সেম।
ওইটাও সেম। মেল ফিমেল কোনটা কি?
মেল 8,000, ফিমেল 8,500।
মেল 8,000, ফিমেল 8.5। আচ্ছা এটা হচ্ছে ফিমেল নাকি?
হ্যাঁ,
ওইটা হচ্ছে মেল। তো ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে WhatsApp-এ দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তো এখানে কিটেন আছে হোয়াইট কালারের যেগুলো, 1 মাস 10 দিন বয়স বললেন।
হ্যাঁ, হোয়াইট কালারটা ডিমান্ড বেশি, প্রাইস একটু বেশি পড়বে, 9 9.5 হলে ছেড়ে দিব।
আচ্ছা তো ব্লু আইসের ছিল ভাই, আরো প্রচুর কমা যাবে আপনার।
9 9.5, 9 9.5 ছেড়ে দিব,
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, যেন আপনার সাথে কথা বলে।
কোনো সমস্যা নাই। শুধু বলবে শুভ ভাইয়ের পেজ থেকে আসছি, যদি কমে না দিছি তাহলে আমার নাম আসিফ না।
ঠিক আছে ভাই, কিছু কমে রাখেন। আর হচ্ছে যে এখানে ক্যালিকোটা,
না, এটা হচ্ছে টর্টোইসেল। টর্টোইসেলের মধ্যে চমৎকার একটা বাচ্চা। অন্যান্য বিড়ালের চোখের বর্ডার লাইন পিঙ্ক থাকে, লাল থাকে, আমার একটারও বর্ডার লাইন এরকম নাই।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এইটার দাম রাখবো না, আপনার পেজ থেকে আসতে বলেন
তাও ভাই একটা ই বইলা দেন, কি বলে 8000।
8।
আর সেমি পাঞ্চ আছে একটা
সেমি পাঞ্চ, এটা হচ্ছে অ্যাডাল্ট, কয়দিন পরে ম্যাটিং করবে, ম্যাটিং শিখে যাবে।
অ্যাডাল্ট, মেল না ফিমেল?
ওরা যদি নাই মেল,
মেল না। দাম কিরকম পড়বে?
ওর 12 চাচ্ছিলাম, আলোচনা সাপেক্ষে আপনার জন্য বরাবর করে দিব 10 একদম।
আচ্ছা, তো এর পাশাপাশি কি আর কালেকশন আছে আপনার?
এই যে নিচেরটা দেখেন, এটা 10 চাচ্ছিলাম, হ্যাঁ 9 হলে ছেড়ে দিব।
এটা 10,000। আচ্ছা, মিক্স দেখতে পারতেছি কিছু।
হ্যাঁ এগুলো হচ্ছে লো কোয়ালিটি মিক্স, মানুষের শখ থাকে না যে 1000 1500 টাকা বিড়াল কিনবো, তাদের জন্য আমি এই তিনটা দিয়ে দিব 1000-এ, তিনটা 3000।
আচ্ছা, 1500 টাকায় বিড়াল না?
হ্যাঁ আপনার পেজ থেকে আসলে একটা 1000 করে রেখে দিব, তিনটা 3000।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01690277805।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশনটা?
মিরপুর 60 ফিট থেকেও নিতে পারবে, আর বাড্ডা আলীর মোড় থেকেও নিতে পারবে
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তো পসিবল।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রতিবারের মতো এবারও দারুণ কিছু পার্সিয়ান কিটেনের কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ,
ভাই একেবারে পিওর ব্রিড লং কোট দেখেন, triple coat plus long coat.
pure breed long coat.
হ্যাঁ এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, আজকে আমার সাবস্ক্রাইবারদের জন্য তো অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
অফার বলতে কি ভাই, আজকের মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হবে, ঠিক আছে?
কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হবে।
তবে একটা ধামাকা অফার থাকবে, এটা শিওর।
আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভাইদের সাথে ক্যাটটি দেখার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, হয়তো বেশিরভাগ সময় থাকে না, সেল হয়ে যায়। তো এগুলোর ভাই ডিটেলসটা আমাদেরকে বললেন হাতের দুইটা।
ডিটেলসটা হচ্ছে এটা ভাই জিঞ্জার কালার বেবি, 2 মাস বয়স ওদের। এটা মেল বিড়াল, এটা ফিমেল। তো জিঞ্জার কালার ফিমেল একটা আছে, হোয়াইট কালার ফিমেল দুইটা আছে।
আচ্ছা,
এগুলা মনে করেন যে দাম চাচ্ছি মেল 12,000, ফিমেল 13,000।
এখন ভাই ফিক্সড বা কম কিভাবে কি রাখবেন বলেন?
এই ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি ইনশাল্লাহ আমার সর্বোচ্চ ছাড় দেওয়ার ট্রাই করবো, কারণ ভাই যত গুড় তত মিষ্টি। জাস্ট কোয়ালিটিটা আপনি দেখেন, ফার কোয়ালিটি আপনি দেখেন জাস্ট, ঠিক আছে? আর এই যে হেলথটা দেখেন, ফার কোয়ালিটি, হেলথ, কালার, এটা কিন্তু টসটসা লাল জিঞ্জার, ঠিক আছে?
ইনশাআল্লাহ খুবই গ্রোথটা খুবই সুন্দর। আচ্ছা, ভাইয়ের সাথে আপনি আলোচনা করে আপনি কমিয়ে যতটুকু ভাই স্যাক্রিফাইস করবে চেষ্টা করবে।
হ্যাঁ আমি ভাই সর্বোচ্চ কমাবো, আস্কিং মানে এই জায়গায় মানে আমার সর্বোচ্চ ওনার করার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, তো আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই নিতে পারবেন।
আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে সবাইকে আমি কম দেওয়ার ট্রাই করবো। আর একটু দেখাই আপনাকে, একটু হোয়াইট কালারের ভিতরে একটু যদি দেখাই, হোয়াইট কালার গুয়া ভাই আরো জোস কালার, ঠিক আছে?
হোয়াইট কালার আছে দুইটা না?
হোয়াইটের মানে লং কোট দেখেন, পিওর লং কোট, ঠিক আছে?
পিওর লং কোট।
একেবারে পিওর।
ফেস কি পাইছে? ডলফেস, ডলফেস।
হ্যাঁ ডলফেস ভাই,
আচ্ছা, এইগুলোর হোয়াইটগুলোর বয়স কতদিন?
হোয়াইট মনে করেন যে ফিমেল, এই সেম ভাই, এরা ভাই বোনই আর কি, ঠিক আছে?
আচ্ছা
হোয়াইট গুলার একটু,
আচ্ছা, কতদিন বলেন এইগুলো কত বলেন বয়স?
হ্যাঁ বয়স 2 মাস ভাই।
2 মাস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো হোয়াইটগুলোর দাম কিরকম পড়বে?
সেম ভাই, সেম। হোয়াইট গুলো ফিমেল তো, মানে 13,000 চাচ্ছি, চাওয়া দাম ভাই, এটা ফিক্স না ভাই।
সেম। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে আস্কিং প্রাইস।
ফিক্স বলার পরেও মানুষ এসে কমাকমি করে, এই কারণে আমি ফিক্স বলতেছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আসেন, আপনাকে একটু মানে আজকে একটা এমন একটা অফার দিব যেটা মনে করেন বাংলাদেশে এই প্রথম। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো বাংলাদেশে কেউ দেয় না এখন পর্যন্ত।
বাংলাদেশ প্রথম। আচ্ছা,
এই যে ব্ল্যাক কালার বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্ল্যাক কালার পার্সিয়ান বিড়াল, ফেস Cutting আর ফার কোয়ালিটি দেখলেই বোঝা যায়।
Black Persian. মেল ফিমেল আছে কি?
দুটোটাই ফিমেল ভাইয়া।
দোনোটাই ফিমেল।
হ্যাঁ, এগুলা মাত্র 3000 টাকা একদম।
মাত্র 3000 টাকা,
জি ভাই, পার্সিয়ান বিড়াল 3000 টাকা। এই কারণে আমি বলছি বাংলাদেশের রেকর্ড ভাই, ঠিক আছে?
বাংলাদেশ রেকর্ড 3000 টাকা।
একদম ফুল অ্যাক্টিভ পুরা ইয়া ফিমেল বিড়াল। হ্যাঁ হ্যাঁ
আজকের ভিডিওতে হয়তো দেখানো হয়েছে ডাবল কোটের 9-8 হাজার টাকা চাওয়া হয়েছে, ভাই লং কোটের ক্যাট মাত্র 3000 টাকায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা ভাই।
যাক 3000 টাকা।
জান আপনি অফার চাইছেন, আমি অফার দিছি, ঠিক আছে ভাই?
আচ্ছা
এবার কাস্টমার মানে দর্শকরাও খুশি, আপনিও খুশি। এই যে বিড়ালটা দেখছেন, এটা হচ্ছে মিক্স ব্রিড ডুয়েল ক্যালিকো, হ্যাঁ, কিন্তু ফার কোয়ালিটি অনেক বেটার।
মিক্স রেটে না,
তো এটাও 3000 টাকা ভাই।
এটাও 3000।
হ্যাঁ ভাই, ফিমেল, এটাও ফিমেল। হ্যাঁ, এবার মনে করেন যে আপনাকে একটু, ও আল্লাহ,
মাথা নষ্ট দামে ক্যাট, প্রচুর অ্যাক্টিভ ক্যালিকো, Dual calico.
এটা হচ্ছে ক্যালিকো, এটা ডুয়েল ক্যালিকো।
এগুলো কি সেম?
না, ক্যালিকোটা ভাই একটু দাম বেশি, এটা ক্যালিকো তো।
আচ্ছা
ক্যালিকোটা মনে করেন যে 4500, এটা 4000।
4.5, এটাও 4 করে দেন ভাই, 500-র জন্য।
আচ্ছা ঠিক আছে, 4000।
আর ভাই ডেলিভারির প্রসেসটা কিভাবে কি?
ভাই আমি তো পেট কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল না?
জি ভাই, আমার বেশিরভাগ কাস্টমারই গ্রামের কাস্টমার, কারণ মানুষ যত দূর থেকে হোক আমি দেওয়ার ট্রাই করি আর কি, সবাই নেয়।
আচ্ছা আচ্ছা,
এগুলা গেল হলো কিটেন। হ্যাঁ, কিটেনের ভিতর হ্যাঁ অ্যাডাল্ট ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট গুলা,
ঠিক আছে। তো অ্যাডাল্টেরও কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল? দুইটা একসাথে, তাই খুব এগ্রেসিভ। যাক ভাই ওরা ভিতরেই থাক, এভাবেই দেখাই। তো এটা মেল, এটা ফিমেল না?
এই যে দেখেন এটা ফিমেল ভাই। হ্যাঁ, 1.5 বছর বয়স ওর, ও হচ্ছে একবার বাচ্চা করছে, 4টা করে বেবি।
1.5 বছর বয়স,
ওর পাশে আরেকটা ফিমেল আছে তো, হ্যাঁ, এই কারণে এই ঝামেলাটা করতেছে।
এটাও ফিমেল। আচ্ছা দুইটা ফিমেল একসাথে থাকাতে এই অবস্থা।
এর 1.5 বছর বয়স, এর বেবি করছে একবার, এর ফিক্স দাম হচ্ছে 12,000 টাকা, ঠিক আছে?
12,000 না?
এটাও কিন্তু এক ধরনের অফার, দেখাইতে পারলে বুঝতে পারতেন অনেক বড়।
আর ওইটা কত পড়বে?
ওইটা হচ্ছে ভাই, এটাও ফিমেল বিড়াল, এও একবার বাচ্চা দিছে, ওটাও মনে করেন যে সবগুলাই কিন্তু ট্রিপল কোটে, ঠিক আছে?
ট্রিপল করে
ওটা মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
হ্যাঁ, ওর বেবি কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসে ভাই।
ঠিক আছে ভাই, তো ভাই তো বললোই স্কুল আস্কিং প্রাইস, তো আপনারা একটু দামাদামি করে কিছুটা কমায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অপু ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01908724047।
আচ্ছা তো ভাই লোকেশনে এসে যদি কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
আর লোকেশন হচ্ছে সাভার ভাইয়া, সাভার, জি।
সাভার না? আচ্ছা ঠিক আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জটা প্রযোজ্য আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
জি ভাই, জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই কয়টা নিয়ে আসেন ক্যাট?
বুঝিনি।
3 পিস।
3 পিস।
3 পিস। জিঞ্জার হচ্ছে বাই কালার, আর একটা না brown colour, ginger colour, bi colour.
জি, একটা বাই কালার, ওইটা single colour, এটা জি,
কি তিনটা এক ঘরেরই বেবি নাকি আলাদা?
তিনটা এক ঘরে দিবে।
একই ঘরের বেবি না? বয়স কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস। মেল ফিমেল আছে কি?
এখানে সবগুলোই ফিমেল।
সবগুলোই ফিমেল। দাম কিরকম করে চাইতেছে?
আমরা পার পিস 14,000 করে যাচ্ছি।
14,000 চাচ্ছেন।
জি, ফিক্সড আমরা এখানে কিছুটা কমাতে পারবো।
ফিক্স কত রাখতে পারবেন?
আমরা এখানে এই দেখছেন খুবই অ্যাক্টিভ ভাইয়া, আসলে হাতে থাকতে যাচ্ছে না, একটু দৌড়াদৌড়ি করবে, একটু খেলবে।
এগ্রেসিভ, রোদের হয়তো ওদের পানির ব্যবস্থাটা করে দিন ভাই, কষ্ট করে হলে,
আসে ঢুকে আর কি। জি অবশ্যই ভাই, পানি ব্যবস্থা, ছাতা ব্যবস্থা, সব ব্যবস্থাই করবো।
রোদের কারণে হয়তো এরকম করতেছে। আচ্ছা ঠিক,
তো আমরা এখানে ফিক্স আমরা লাস্ট আশা করছি যে আমরা 13 মতো রাখবো, এরকম নিচে আমার
13 না? আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01835348779।
আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
এটা হলো মিরপুর 1, তারপরে আপনার জি হ্যাঁ এখানে, জি হ্যাঁ মিরপুর 1 হাটে ভাইয়া।
আচ্ছা, মিরপুর 1 কি এখানেই? মিরপুর 1 ডি ব্লক। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি বেশ সুন্দর কিছু ক্যাট নিয়ে আসছেন, উপরে আছে, ওগুলো পরে দেখাই, কম রেটের মিক্স ক্যাট।
উপরেগুলি আছে মিক্সড পার্সিয়ান, আর হলো নিচেগুলি পার্সিয়ান।
আর নিচে আছে কিছু কিটেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন এগুলো?
এই যে 2 মাস আর এটা হলো 1.5 মাস।
2 মাস আর হচ্ছে 1.5 মাস না?
জি,
মেল ফিমেল আছে কি?
দুটো মেল।
দোনোটাই মেল।
জি, আমি দাম খুবই কম রাখবো।
দাম কিরকম পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড কত টাকা রাখতে পারবেন দর্শকদের?
আমি ফিক্সড এটা 13,000 টাকা করে ছেড়ে দেবো, 13-14।
একবারে 13-14 হাজার না?
হ্যাঁ
আরেকটু কিছু কমানো যায় না?
জি, যদি সেটা পছন্দ করুক তারপর অপশন আসা যাবে।
আরেকটু কিছু কমানো যায় না? আচ্ছা আচ্ছা, পছন্দ করে একটু আলোচনা সাপেক্ষে আপনারা হালকা কিছু কমিয়ে নিতে পারবেন। আর যারা কম রেটে বিড়াল চান, খুবই সীমিত প্রাইসে দেশি মিক্স যেগুলো, এইগুলো কিরকম চেয়েছেন?
এগুলো আমরা 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকা করে না? আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01712210442, লোকেশন মিরপুর 12 নাম্বার বি ব্লক।
আচ্ছা ঠিক আছে।
আবারও বলি 01712210442, লোকেশন মিরপুর 12 নাম্বার বি ব্লক।
আচ্ছা,
আমরা ঢাকার বাইরেও দিয়ে থাকি জি, ডেলিভারি দিয়ে।
হোম ডেলিভারি দিয়ে থাকেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা।